ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়
এক যুবক সব সময় মদ পান করত।
এক যুবক সব সময় মদ পান করত।
মদ কেনার জন্য দোকানে যখন গেলেন, মদ কেনার পরে এমনি পিছনের দিকে তাকায়া দেখতে পাইলেন যিনি দাঁড়িয়ে আছেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মদ কেনার জন্য দোকানে যখন গেলেন, মদ কেনার পরে এমনি পিছনের দিকে তাকায়া দেখতে পাইলেন যিনি দাঁড়িয়েছেন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমনি যুবক আমার আল্লাহ দরবারে ডাক দেয়া বলতেছেন, আল্লাহ, আমার সামনে যিনি দাঁড়ানো আছেন তিনি হলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমনি যুবক আমার আল্লাহ দরবারে ডাক দিয়া বলতেছেন, আল্লাহ, আমার সামনে যিনি দাঁড়ানো আছেন তিনি হলেন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আজকে আমার রেহাই নাই, আজকে আমার কোনো উপায় নাই।
আজকে আমার রেহাই নাই, আজকে আমার কোনো উপায় নাই।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আমাকে জীবনে শেষ করে ফেলবে।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আমাকে জীবনে শেষ করে ফেলবে।
আমার আল্লাহ দরবারে যুবক ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, জীবনে যত মদ পান করছি আর জীবনে কোনোদিন মদ পান করব না।
আমার আল্লাহ দরবারে যুবক ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, জীবনে যত মদ পান করছি আর জীবনে কোনোদিন মদ পান করব না।
আল্লাহ, তুমি খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে আমাকে বাঁচায়া দাও।
আল্লাহ, তুমি খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে আমাকে বাঁচায়া দাও।
আর আমার আল্লাহ দরবারে ডেকে ডেকে বলেন, আল্লাহ, আল্লাহ, জীবনে কোনোদিন আর মদ পান করব তো দূরের কথা, জীবনে কোনোদিন মদের বোতল ছুঁয়ে আর দেখব না।
আর আমার আল্লাহ দরবারে ডেকে ডেকে বলেন, আল্লাহ, আল্লাহ, জীবনে কোনোদিন আর মদ পান করবো তো দূরের কথা, জীবনে কোনোদিন মদের বোতল ছুঁয়ে আর দেখবো না।
আজকে উমরের হাত থেকে তুমি আমাকে বাঁচায়া দাও।
আজকে উমরের হাত থেকে তুমি আমাকে বাঁচায়া দাও।
বলেন তো আমার আল্লাহ দরবারে সাহায্য যদি কেউ চায়, বলেন তো সাহায্য করার মালিক জোরে বলেন কে?
বলেন তো আমার আল্লাহ দরবারে সাহায্য যদি কেউ চায়, বলেন তো সাহায্য করার জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আল্লাহ। এ মুসলমান, যখন কোন মুমিন মুসলমান যখন যে কোন মুহূর্তে বিপদে আপদে পড়ে যায়, সাহায্য করার মালিক জোরে বলেন কে?
এ মুসলমান, যখন কোন মুমিন মুসলমান যখন যে কোন মুহূর্তে বিপদে আপদে পড়ে যায়, সাহায্য করার মালিক জোরে বলেন কে?
মুসলমানের সাহায্য করার মালিক কে?
মুসলমানের সাহায্য করার মালিক কে?
এমনি যুবক যখন নাকি খাঁটি দিলে তওবা করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে নিয়ে আল্লাহ দরবারে খাঁটি দিলে যখন তওবা করে বলল, আল্লাহ, জীবনে কোনোদিন আর মদ পান করব না গো আল্লাহ, তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচায়া দাও।
এমনি যুবক যখন খাঁটি দিলে তওবা করল এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে নিয়ে আল্লাহ দরবারে খাঁটি দিলে যখন তওবা করে বলল, আল্লাহ, জীবনে কোনোদিন আর মদ পান করব না গো আল্লাহ, তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচায়া দাও।
এমনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবকের সামনে যখন হাজির হয়ে গেলেন, এমনি ডাক দিয়ে বলতেছেন, যুবক,
এমনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবকের সামনে যখন হাজির হয়ে গেলেন, এমনি ডাক দিয়ে বলতেছেন, যুবক, তোমার পকেটে কি?
তোমার পকেটে কি? যুবক কি বলবে?
যুবক কি বলবে?
যুবক আমার আল্লাহ দরবারে বলতেছেন, আল্লাহ, আজকে তুমি আমার মদের বোতলকে তুমি দুধে পরিণত করে দাও।
যুবক আমার আল্লাহ দরবারে বলতেছেন, আল্লাহ, আজকে তুমি আমার মদের বোতলকে তুমি দুধে পরিণত করে দাও।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
মদকে দুধ বানানোর ক্ষমতা আমার আল্লাহর আসেনি?
মদকে দুধ বানানোর ক্ষমতা আমার আল্লাহর আসেনি?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
হ্যাঁ পৃথিবীর মানুষ, যখন নাকি আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবার উদ্দেশ্যে আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার মদের বোতলকে তুমি দুধে পরিণত করে দাও।
পৃথিবীর মানুষ যখন নাকি আল্লাহ দরবারে খাঁটি দিলে তওবার উদ্দেশ্যে আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার মদের বোতলকে তুমি দুধে পরিণত করে দাও।
এমনি কিভাবে বলবে যে পকেটের মধ্যে দুধের বোতল?
এমনি কিভাবে বলবে যে পকেটের মধ্যে দুধের বোতল?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ যুবক, তোমার পকেটে কি?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ যুবক, তোমার পকেটে কি?
তখন যুবক থরথর করে কাঁপে, আর হাত দিলে দিলে আমার আল্লাহর ভয় যখন অন্তরে আসে, আমার আল্লাহর উপরে একশো একশো তাওয়াক্কুল ভরসা রেখে এমনি তার জবান দিয়ে বের হয়ে গেল, আমার পকেটে দুধের বোতল।
তখন থর থর করে কাঁপে, আর হাত দিলে দিলে আমার আল্লাহর ভয় যখন অন্তরে আসে, আমার আল্লাহর উপরে একশো একশো তাওয়াক্কুল ভরসা রেখে এমনি তার জবান দিয়ে বের হয়ে গেল, আমার পকেটে দুধের বোতল।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আবার ভিতরে ভিতরে ভয়, যদি মদের বোতল যদি দুধ না হয় তাহলে উপায় থাকবে না।
আবার ভিতরে ভিতরে ভয়, যদি মদের বোতল যদি দুধ না হয় তাহলে উপায় থাকবে না।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
হ্যাঁ খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, তোমার পকেট থেকে দুধের বোতল বের করো।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বললেন, তোমার পকেট থেকে দুধের বোতল বের করো।
যখন দুধের বোতল বের করার জন্য বলছেন, ভয়ে ভেবে থরথর করে কাঁপে।
যখন দুধের বোতল বের করার জন্য বলছেন, ভয়ে ভেবে থরথর করে কাঁপে।
জোরে বলেন, সাহায্য করার মালিক একজন, তিনি হলেন আমার আল্লাহ।
জোরে বলেন, সাহায্য করার মালিক একজন, তিনি হলেন আমার আল্লাহ।
সাহায্য করার মালিককে।
সাহায্য করার মালিক।
যখন নাকি যুবক পাঞ্জাবির পকেট থেকে মদের বোতল যখন বের করলেন, এমনি তাকায়া দেখতে পাইলেন আমার আল্লাহ পাকের কুদরতি শক্তির দ্বারা আমার আল্লাহ মদকে দুধে রূপান্তরিত করে দিয়েছে।
যখন নাকি যুবক পাঞ্জাবির পকেট থেকে মদের বোতল যখন বের করলেন, এমনি তাকায়া দেখতে পাইলেন আমার আল্লাহ পাকের কুদরতি শক্তির দ্বারা আমার আল্লাহ মদকে দুধে রূপান্তরিত করে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
হে মুসলমান ইমানদার, এই দিলের ভিতরে ভয় ঢুকাইতে হবে আমার আল্লাহর।
এই মুসলমান ইমানদার, এই দিলের ভিতরে ভয় ঢুকাইতে হবে আমার আল্লাহর।
আল্লাহর ভয় যার দিলের ভিতরে থাকবে, এই মানুষটা কোনোদিন ফজরের নামাজের জন্য ডাক দেওয়া হয়, ডাক দিতে হয় না।
আল্লাহর ভয় যার দিলের ভিতরে থাকবে, এই মানুষটা কোনোদিন ফজরের নামাজের জন্য ডাক দেওয়া হয়, ডাক দিতে হয় না।
যার যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে, এই মানুষটা কোনোদিন কোনো অন্যায় করতে পারে না, এই মানুষটা কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারে না।
যার যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে, এই মানুষটা কোনোদিন কোনো অন্যায় করতে পারে না, এই মানুষটা কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারে না।
যার দিলের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকবে, এই মানুষটা কোনোদিন কোনো মানুষের হক নষ্ট করতে পারে না।
যার দিলের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকবে, এই মানুষটা কোনোদিন কোনো মানুষের হক নষ্ট করতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে না নাই?
কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে না নাই, মানুষের হক নষ্টকারী, জুলুমকারী, জালেম আছে না নাই?
মানুষের হক নষ্টকারী, জুলুমকারী, জালেম আছে না নাই? হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল, যে যেমন কর্ম করব তেমন ফল ভোগ করতে হবে, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল, যে যেমন কর্ম করব তেমন ফল ভোগ করতে হবে, কোনো সন্দেহ নাই।
কি বলেন, আসেনি?
কি বলেন, আসেনি?
নাই। এ মুসলমান ইমানদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল্লাহর পরে ওয়া কুনু মা'আস কেন আনলেন?
হ্যাঁ মুসলমান ইমানদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল্লাহর পরে ওয়া কুনু সাদিকিন কেন আনলেন?
কারণ আমি যদি সাদিকিনকে বন্ধু বানাই, আমি যদি নামাজিকে বন্ধু বানাই, আমি যদি হক্কানি আলেমকে বন্ধু বানাই, আমি যদি হক্কানি পীরকে বন্ধু বানাই, এ মুসলমান, তার সাথে যদি আমি উঠা বসা করি তাহলে আমার দ্বারা নামাজ কাজা হতে পারে না।
কারণ আমি যদি সাদিকিনকে বন্ধু বানাই, আমি যদি নামাজিকে বন্ধু বানাই, আমি যদি হক্কানি আলেমকে বন্ধু বানাই, আমি যদি হক্কানি পীরকে বন্ধু বানাই, এ মুসলমান, তার সাথে যদি আমি উঠা বসা করি তাহলে আমার দ্বারা নামাজ কাজা হতে পারে না।
কারণ আমার দ্বারা কোনোদিন হালাল ছাড়া বেহালালি খাবার আমার জবান দিয়া ভিতরে ঢুকতে পারে না।
কারণ আমার দ্বারা কোনোদিন হালাল ছাড়া বেহালালি খাবার আমার জবান দিয়া ভিতরে ঢুকতে পারে না।
এ মুসলমান, আমার সঙ্গী যদি আল্লাহ বলা হয়, আমার সঙ্গী যদি ইমাম সাহেব হন, আমার সঙ্গী যদি হক্কানি পীর মাশায়েখ হন, ও মুসলমান, তিনার সাথে থাকলে আমি মিথ্যা বলতে পারবো না, তিনার সাথে থাকলে আমি বিড়িও টানতে পারবো না, ঠিক কিনা?
এ মুসলমান, আমার সঙ্গে আল্লাহ বলা হয়, আমার সঙ্গে যদি ইমাম সাহেব হন, আমার সঙ্গে যদি হক্কানি পীর মাশায়েখ হন, ও মুসলমান, তিনার সাথে থাকলে আমি মিথ্যা বলতে পারবো না, তিনার সাথে থাকলে আমি বিড়িও টানতে পারবো না।
আমাদের মধ্যে বিড়ি খুর আসেনি?
আমাদের মধ্যে বিড়ি খুর আসেনি?
কম না বেশি?
কম না বেশি?
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, অনেক।
হুজুর ভাত না খেয়ে পারবো কিন্তু বিড়ি না খেয়ে পারতাম না।
হুজুর ভাত না খেয়ে পারবো, বিড়ি না খেয়ে পারতাম আছে না নাই?
আছে না নাই? অনেকে আছে পানের খুব ভালো অভ্যাস।
অনেকে আছে পানের খুব ভালো অভ্যাস।
হুজুর দেখবেন যারা বিড়ি খায়, রাত্রেবেলা যদি কোনো সময় কোনো কারণবশত সজাগ হয় তখন একটা বিড়ি ধরায়, ধরায়নি?
হুজুর দেখবেন যারা বিড়ি খায়, রাত্রেবেলা যদি কোনো সময় কোনো কারণবশত সজাগ হয় তখন একটা বিড়ি ধরে, ধরেনি।
আবার এটা মনে করেন না যে হুজুর আপনি জানেন কি, আপনি কি খান নাকি?
আবার এটা মনে করেন না যে হুজুর আপনি জানেন কি, আপনি কি খান নাকি?
না, যারা বিড়ি খায় এরা আমাদের সাথে বলে যে হুজুর বিড়ি ছাড়া কিছু বুঝি না।
না, যারা বিড়ি খায় এরা আমাদের সাথে বলে যে হুজুর বিড়ি ছাড়া কিছু বুঝি না।
যেরকম ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
দেখবেন সজাগ হইলেই বিড়ি টানতাছে, বিড়ি টাইনা পরে আবার ঘুমাইতেছে, ঠিক নেই?
দেখবেন সজাগ হইলেই বিড়ি টানতাছে, বিড়ি টাইনা পরে আবার ঘুমাইতেছে, ঠিক নেই?
আবার রমজান মাস যখন আসে দিনের বেলা তো বিড়ি টানতারে না।
আবার রমজান মাস যখন আসে দিনের বেলা তো বিড়ি টানতারে না।
অনেকে দেখবেন আগে একটু ফানি লয়, ইফতারি পরে লয়, পরে আগে বিড়ি খায়, এরপর ইফতারি খায়।
অনেকে দেখবেন আগে একটু পানি লয়, ইফতারি পরে লয়, পরে আগে বিড়ি রাখায় এরপর ইফতারি খায়।
আছে না নাই?
আছে না নাই?
অনেক শ্রেণীর লোক আছে আমার প্রাণের ভাইয়েরা, এই বিড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে যদি আমার বন্ধু যদি আল্লাহর ওলি হয়।
অনেক শ্রেণীর লোক আছে আমার প্রাণের ভাইয়েরা, এই বিড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে যদি আমার বন্ধু যদি আল্লাহর ওলি হয়।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর ওলিরা সবসময় আমাদের মঙ্গল চান নাকি অমঙ্গল চান?
আল্লাহর ওলিরা সবসময় আমাদের মঙ্গল চান নাকি অমঙ্গল চান?
হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন, আমাদের মঙ্গল চান নাকি অমঙ্গল চান?
হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন, আমাদের মঙ্গল চান নাকি অমঙ্গল চান?
দেখেন আমার ছোট ভাই আশরাফ আমার পূর্বে যে আলোচনা করছে, এই ছেলেটা আমি আসলে কল্পনা করি নাই যে আল্লাহ পাক তাকে এই পর্যন্ত আনবেন।
দেখেন আমার ছোট ভাই আশরাফ আমার পূর্বে যে আলোচনা করছে, এই ছেলেটা আমি আসলে কল্পনা করি নাই যে আল্লাহ পাক তাকে এই পর্যন্ত আনবেন, আল্লাহ কবুল করছেন।
আল্লাহ কবুল করছেন। আপনাদের এলাকার রত্ন সূর্য সন্তান, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকার রত্ন সূর্য সন্তান, আমরা বলি আলহামদুলিল্লাহ।
তো আমি তার জন্য অন্তর থেকে দোয়া করি, কারণ আমি এরার বাড়িতে রুজিন ছিলাম, জাগির ছিলাম, তারপরে আবার ছিলাম দিদার
তো আমি তার জন্য অন্তর থেকে দোয়া করি, কারণ আমি এরার বাড়িতে রুজিন ছিলাম, জাগির ছিলাম, তারপরে আবার ছিলাম দিদার
মাস্টার বাড়িতে, মানে 2-3 জায়গায় ছিলাম।
মাস্টার বাড়িতে, মানে 3 জায়গায় ছিলাম।
যাই হোক, সবাই আমার চিনেন ভালো করেই।
যাই হোক, সবাই আমার চিনেন ভালো করি।
তো এই জন্য মুসলমান, আল্লাহ পাক কখন কাকে কোন সময় আল্লাহ কবুল করবেন আমরা কেউ বলতে পারবো না।
এই জন্য মুসলমান, আল্লাহ পাক কখন কাকে কোন সময় আল্লাহ কবুল করবেন আমরা কেউ বলতে পারবো না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
তো আমি বলতে চাইতেছি, হক্কানি ওলামায়ে কেরামগণ, আল্লাহর ওলিরা কোনোদিন আমাদের অমঙ্গল চান না।
তো আমি বলতে চাইতেছি, হক্কানি উলামায়ে কেরামগণ, আল্লাহর ওলিরা কোনোদিন আমাদের অমঙ্গল চান না।
কি চান?
কি চান?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
দিলের ভিতরে দরদ শুধু একটা, কিভাবে আল্লাহ ভোলা মানুষ আল্লাহওয়ালা হয়, জোরে কোন ঠিক কিনা?
দিলের ভিতরে দরদ শুধু একটা, কিভাবে আল্লাহ ভোলা মানুষ আল্লাহ ওয়ালা হয়, যেরকম ঠিক কিনা?
বেনামাজি কি করে নামাজি হয়, আল্লাহর যারা আল্লাহর জিকির থেকে গাফেল তারা কিভাবে জাকিরিন হবে সেটাই চায়, জোরে বলেন ঠিক কিনা?
বেনামাজি কি করে নামাজি হয়, আল্লাহর যারা আল্লাহর জিকির থেকে গাফেল তারা কিভাবে জাকিরিন হবে সেটাই চায়, জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনি অনেক বড় মাপের ওলি ছিলেন।
এ মুসলমান ইমানদার, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনি অনেক বড় মাপের ওলি ছিলেন।
তিনি ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন।
তিনি ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিলেন।
বলেন তো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি ছোটখাটো ওলি ছিলেন নাকি অনেক বড় ওলি ছিলেন?
বলেন তো খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি ছোটখাটো ওলি ছিলেন নাকি অনেক বড় ওলি ছিলেন?
খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ ছিলেন, পীর ছিলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ ছিলেন, পীর ছিলেন। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন নাকি রাস্তার মধ্যে তাকায়া দেখতে পাইলেন অনেক মানুষকে দেখলেন আগুনের বিশাল আয়োজন করে আগুনের পূজা করতেছে।
খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি উনি যখন নাকি রাস্তার মধ্যে তাকায়া দেখতে পাইলেন, অনেক মানুষকে দেখলেন আগুনের বিশাল আয়োজন করে আগুনের পূজা করতেছে। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সকলদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এখানে কি করো?
খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি সকলদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এখানে কি করো?
আমরা আগুনের পূজা করি।
আমরা আগুনের পূজা করি।
আগুনের পূজা করো, আগুনের যে তোমরা পূজা করো, আগুনের মধ্যে যদি হাত দাও, আঙ্গুল যদি দাও, আগুন তোমাদেরকে সার দিবেনি।
আগুনের পূজা করো, আগুনের তোমরা পূজা করো, আগুনের মধ্যে যদি হাত দাও, আঙ্গুল যদি দাও, আগুন তোমাদেরকে সার দিবেনি।
আগুনের মধ্যে হাত দিলে আগুন তো পুরাইবই।
আগুনের মধ্যে হাত দিলে আগুন তো পুরাইব।
এমনি খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা যার পূজা করো আগুনের পূজা করো, আমি তো আগুনের পূজা করি না, আমি তার পূজা করি, তার গোলামি করি যিনি আগুনের মালিক।
এমনি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা যার পূজা করো আগুনের পূজা করো, আমি তো আগুনের পূজা করি না, আমি তার পূজা করি, তার গোলামি করি যিনি আগুনের মালিক।
জোরে বলেন তিনি কে?
জোরে বলেন,
আগুনের মালিক জোরে বলেন কে?
আগুনের মালিক জোরে বলেন কে?
আসমানের মালিক জোরে বলেন কে?
আসমানের মালিক জোরে বলেন কে?
জমিনের মালিক জোরে বলেন কে?
জমিনের মালিক জোরে বলেন কে?
ও মুসলমান ইমানদার, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ।
ও মুসলমান ইমানদার, সব কিছুর মালিক হলেন।
এমনি যখন নাকি উনি কথা বলার পর তখন তারা ডাক দিয়ে বলতেছেন, আগুনের আবার মালিক কি?
এমনি যখন উনি কথা বলার পর তখন তারা ডাক দিয়ে বলতেছেন, আগুনের আবার মালিক কি?
হ্যাঁ, আগুনের মালিক আছেন যিনি তোমাকে বানাইছেন, আমাকে বানাইছেন, যিনি আসমান বানাইলেন, যিনি জমিন বানাইলেন, যিনি পাহাড় বানাইলেন, গাছপালা তরুলতা যিনি বানাইলেন, সমস্ত মাখলুকাত যিনি বানাইলেন, তিনি হলেন খালেক, তিনি হলেন আমার আল্লাহ।
আগুনের মালিক আছেন যিনি তোমাকে বানাইছেন, আমাকে বানাইছেন, যিনি আসমান বানাইলেন, যিনি জমিন বানাইলেন, যিনি পাহাড় বানাইলেন, গাছপালা তরুলতা যিনি বানাইলেন, সমস্ত মাখলুকাত যিনি বানাইলেন তিনি হলেন খালেক, তিনি হলেন আল্লাহ।
ও মুসলমান ইমানদার, তখন তিনি বলতেছেন, আমি যদি আগুনের ভিতরে ঢুকি, আবার জিন্দা হয়ে যদি ফেরত চলে আসি, তাহলে তোমরা কি করবে?
ও মুসলমান ইমানদার, তখন তিনি বলতেছেন, আমি যদি আগুনের ভিতরে ঢুকি, আবার জিন্দা হয়ে যদি ফেরত চলে আসি, তাহলে তোমরা কি করবে?
এমনি উপস্থিত সকল আগুন পূজারীরা বলতেছে, আপনি যদি আগুনের ভিতরে ঢুকেন, আবার যদি জিন্দা ফেরত চলে আসেন, আমরা ওয়াদা দিলাম কালমা পরে মুসলমান হয়ে যাব।
এমনি সকল আগুন পূজারীরা বলতেছে, আপনি যদি আগুনের ভিতরে ঢুকেন, আবার যদি জিন্দা ফেরত চলে আসেন, আমরা ওয়াদা দিলাম কালমা পড়ে মুসলমান হয়ে যাব।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে ডাক দিয়া বললেন, ঠিক আছে, আমি আগুনের ভিতরে ঢুকবো, কিন্তু আমাকে এক বর্তন পানি দিতে হবে, কারণ আমি ওযু করে 2 রাকাত নামাজ আদায় করব, তারপরে আমি আগুনের ভিতরে প্রবেশ করব। বলেন তো মুসলমান যখন যে কোনো মুহূর্তে বিপদে আপদে পড়লে সাহায্য চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। যখন আমরা বিপদে পড়ে যাই, মাথা ঠিক থাকে না, কোথায় যাবে, কোথায় ফোন দিবে, পাগল হয়ে যায়। ও মুসলমান, আমাদের এক নাম্বার কাজ হলো উজু করে 2 রাকাত নামাজ আদায় করার পর আমার আল্লাহর দরবারে সাহায্য চাইতে হবে, ঠিক কি না? কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উযু করলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন। 2 রাকাত নামাজ আদায় করার পর দুইটা হাত উপরে উঠায়া আমার আল্লাহ দরবারে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি তো ইব্রাহিম নবীর সন্তান, আল্লাহ তুমি ইব্রাহিম নবীকে আগুনের ভিতরে 40 দিন পর্যন্ত রাখছিলা, আল্লাহ তার শরীরের একটা পশম পর্যন্ত পোড়ায় নাই। আমি হলাম ওই ইব্রাহিম নবীর সন্তান, আমি যদি এখন আগুনের ভিতরে ঢুকি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করিও। বলেন তো সাহায্য করার মালিক জোরে বলেন কে? আমার আল্লাহ দরবারে খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আমি যদি আগুনের ভিতরে ঢুকি আর যদি জিন্দা বের হয়ে আসি, এই মানুষগুলো আল্লাহ কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ তুমি যদি আমাকে সাহায্য না করো, আল্লাহ সাহায্য করার আর কেউ নাই গো আল্লাহ। এমনি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনি হাতের মধ্যে তাসবিহ নিয়া আস্তে আস্তে করে জিকির করতে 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 তখন আগুনের ভিতরে যখন প্রবেশ করলেন, বলেন আল্লাহু আকবার। কিসের মাধ্যমে? জিকির করতে করতে আগুনের ভিতরে যখন প্রবেশ করলেন, তখন উপস্থিত মানুষগুলো মনে মনে তারা ধারণা করতেছে, মনে হয় হুজুর পুড়ে ছাই হয়ে গেছে। বলেন তো হেফাজত করার মালিক জোরে বলেন কে?
এ মুসলমান, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি কিছুক্ষণ পর আমার মাওলার জিকির করতে করতে আগুনের ভিতর থেকে আস্তে আস্তে করে বের হয়ে আসলেন। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আদম ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ রব্বুল আলামিন আগুনের ভিতরে 40 দিন পর্যন্ত রাখছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কেউ জিজ্ঞাসা করছিলেন, হুজুর, ওগো আল্লাহর নবী, আপনার জীবনে সবচেয়ে আনন্দের সময় কখন কাটছে? এমনি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার সবচেয়ে বেশি আনন্দের সময় কাটছে আমি যতদিন পর্যন্ত আগুনের ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান, খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি উনি যখন নাকি আগুনের ভিতর থেকে বের হয়ে আসলেন, এমনি সাথে সাথে উপস্থিত সমস্ত আগুনের পূজারীরা কালমা পড়ে মুসলমান হয়ে যায়। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ হয় না, আওয়াজ হয়, মুসলমানের আওয়াজে। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মানুষগুলো কালমা পড়ে কি হয়ে গেল?
কি হয়ে গেল?
মুসলমান হয়ে গেল।
মুসলমান হয়ে গেল।
ও মুসলমান, আমাদের যে আকাবিরগণ, আমাদের হক্কারি পীর মাশায়েখগণ প্রায় সময়, অধিকাংশ সময় ছাত্রদেরকে পরীক্ষা করতেন।
ও মুসলমান, আমাদের যে আকাবিরগণ, আমাদের হক্কানি পীর মাশায়েখগণ প্রায় সময়, অধিকাংশ সময় ছাত্রদেরকে পরীক্ষা করতেন, জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? গেলে ওই সাথে সাথে মুরিদ করেন নাই, বিভিন্নভাবে পরীক্ষা করতেন।
গেলে ওই সাথে সাথে মুরিদ করেন নাই, বিভিন্নভাবে পরীক্ষা করতেন, জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? তো খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই উনি এশারের নামাজ আদায় করার পরে ছাত্রদেরকে পরীক্ষা করার জন্য বলতেছেন, যারা আমার পিছনে ফজরের নামাজ পড়বে আগামীকাল প্রত্যেকে জান্নাতে যাবে।
তো খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই উনি এশারের নামাজ আদায় করার পরে ছাত্রদেরকে পরীক্ষা করার জন্য বলতেছেন, যারা আমার পিছনে ফজরের নামাজ পড়বে আগামীকাল প্রত্যেকে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কোন।
কিন্তু এই খবরটা কেউ যদি কারো কাছে বলে সে জাহান্নামে যাবে।
কিন্তু এই খবরটা কেউ যদি কারো কাছে বলে সে জাহান্নামে যাবে।
বলবো নি কি ওর কাছে?
বলবো নি কি ওর কাছে?
হে মুসলমান, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, কেউ যদি আমার পিছনে ফজরের নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে।
উনি বলতেছেন, কেউ যদি আমার পিছনে ফজরের নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে।
এই কথাটা কেউ যদি কারো কাছে বলে সে জাহান্নামে যাবে।
এই কথাটা কেউ যদি কারো কাছে বলে সে জাহান্নামে যাবে।
এমনি কার কাছে বলবে?
এমনি কার কাছে বলবে?
সবাই চুপ হয়ে গেল।
সবাই চুপ হয়ে গেল।
বাবার কাছে বলতে পারে না, ছেলের কাছে বলতে পারে না, ভাইয়ের কাছে বলতে পারে না, চাচাকে বলতে পারে না, কাউকে বলতে পারে না।
বাবার কাছে বলতে পারে না, ছেলের কাছে বলতে পারে না, ভাইয়ের কাছে বলতে পারে না, চাচাকে বলতে পারে না, কাউকে বলতে পারে না।
এ মুসলমান, সকালবেলা ফজরের সময় খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি উনি তাকায়া দেখেন হাজার হাজার মানুষ ফজরের নামাজে শরীক হয়ে গেছে।
এ মুসলমান, সকালবেলা ফজরের সময় খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি উনি তাকায়া দেখে হাজার হাজার মানুষ ফজরের নামাজে শরীক হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সালাম ফিরানোর পর আশ্চর্য হয়ে গেলেন, হাজার হাজার মানুষ দেখার পরে এমনি খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সকলকে লক্ষ্য করে বলতেছেন, এশারের নামাজ কে কে আমার পিছনে পড়ছিলে হাত উঠাও।
খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি সালাম ফেরানোর পর আশ্চর্য হয়ে গেলেন। হাজার হাজার মানুষ দেখার পরে এমনি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি সকলকে লক্ষ্য করে বলতেছেন, এশারের নামাজ কে কে আমার পিছনে পড়ছিলে হাত উঠাও।
সকলে হাত উঠাইছে, বাকি যারা পড়ে নাই তারা তো লোক সংখ্যা অনেক বেশি।
সকলে হাত উঠাইছে, বাকি যারা পড়ে নাই তারা তো লোক সংখ্যা অনেক বেশি।
এমনি খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এমনি ডাক দিয়া বলতেছেন, ফজরের নামাজের ঘোষণা কে ঘোষণা করলে, কে এলান করলে, কে জানাইলে?
এমনি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এমনি ডাক দিয়া বলতেছেন, ফজরের নামাজের ঘোষণা কে ঘোষণা করলে, কে এলান করলে, কে জানাইলে?
কেউ কোনো কথা বলে না।
কেউ কোনো কথা বলে না।
এমনি মসজিদের ওই কোনায় যিনি দাঁড়িয়েছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার বলেন।
এমনি মসজিদের ওই কোনায় যিনি দাঁড়িয়েছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার বলেন।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি মসজিদের ওই কোনায় দাঁড়ায় রয়েছে।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি মসজিদের ওই কোনায় দাঁড়ায় রয়েছে।
খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, মাইনুদ্দিন, তাহলে এই কাজটা তোমার দ্বারা হয়েছে, তুমি তাহলে সকলকে দাওয়াত দিয়েছ।
খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, মাইনুদ্দিন, তাহলে এই কাজটা তোমার দ্বারা হয়েছে, তুমি তাহলে সকলকে দাওয়াত দিয়েছো।
এমনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথাটা এইভাবে নিচের দিকে ঝুঁকায় রাখছেন এবং বলতেছেন, হুজুর গো, এত বড় সুবর্ণ সুযোগ আমি কি করে হাত ছাড়া করতে পারি?
এমনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথাটা এইভাবে নিচের দিকে ঝুঁকায় রাখছেন এবং বলতেছেন, হুজুর গো, এত বড় সুবর্ণ সুযোগ আমি কি করে হাত ছাড়া করতে পারি?
যারা ফজরের নামাজ আপনার পিছনে পড়বে সে যদি জান্নাতি হয়, তাহলে এত বড় সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যায় না।
যারা ফজরের নামাজ আপনার পিছনে পড়বে সে যদি জান্নাতি হয়, তাহলে এত বড় সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যায় না।
হুজুর, আমি সকলকে দাওয়াত দিয়েছি।
আমি সকলকে দাওয়াত দিয়েছি।
হে মুসলমান, আল্লাহওয়ালা বুজুর্গরা সব সময় উম্মতি মুহাম্মদের চিন্তা ফিকির করতেন, উম্মত কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যায় সেই চিন্তা ফিকির করতেন।
হে মুসলমান, আল্লাহওয়ালা বুজুর্গরা সব সময় উম্মতি মুহাম্মদের চিন্তা ফিকির করতেন, উম্মত কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যায় সেই চিন্তা ফিকির করতেন।
আর ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমি তো নামাজ আদায় করি, আমি হজ করি, আমি তো রোজা রাখি, আমি তো যাকাত দেই, যত নেক আমল করি, আমি জান্নাতের জন্য কোনো নেক আমল করি না, আমি সমস্ত নেক আমল করি জান্নাতের একমাত্র মালিকের জন্য।
আর ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমি তো নামাজ আদায় করি, আমি হজ করি, আমি তো রোজা রাখি, আমি তো যাকাত দেই, যত নেক আমল করি, আমি জান্নাতের জন্য কোনো নেক আমল করি না, আমি সমস্ত নেক আমল করি জান্নাতের একমাত্র মালিকের জন্য।
আল্লাহু আকবার বলে।
আমি কোনো জান্নাতের জন্য আমি নেক আমল করি না, জান্নাতের জন্য আমি নামাজ পড়ি না, জান্নাতের জন্য আমি রোজা রাখি না, আমি জান্নাতের মালিকের জন্য আমি রোজা রাখি, আমি জান্নাতের মালিকের জন্য নামাজ আদায় করি, আমি জান্নাতের মালিকের জন্য দান সদকা করি, ঠিক কি না?
আমি জান্নাতের জন্য আমি নেক আমল করি না, জান্নাতের জন্য আমি নামাজ পড়ি না, জান্নাতের জন্য আমি রোজা রাখি না, আমি জান্নাতের মালিকের জন্য আমি রোজা রাখি, আমি জান্নাতের মালিকের জন্য নামাজ আদায় করি, আমি জান্নাতের মালিকের জন্য দান সদকা করি।
এ মুসলমান, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, বলি আল্লাহ
খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, বলি আল্লাহ
তুমি আমাকে এত বড় এত বড় করে বানাও, যাতে করে আমাকে জাহান্নামের ভিতরে যদি ঢুকায়া দাও, যাতে করে পৃথিবীর কোনো মানুষ যেন ঢুকতে না পারে।
তুমি আমাকে এত বড় এত বড় করে বানাও, যাতে করে আমাকে জাহান্নামের ভিতরে যদি ঢুকায়া দাও, যাতে করে পৃথিবীর কোনো মানুষ যেন ঢুকতে না পারে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদার, আল্লাহর ওলিদের সোহবতে যদি যাও, আল্লাহওয়ালাদের সোহবতে যদি যাই, আমি যদি বেনামাজি হই আমি নামাজি হয়ে যাব।
মুসলমান ইমানদার, আল্লাহর ওলিদের সোহবতে যদি যাও, আল্লাহ ওয়ালাদের সোহবতে যদি যাই, আমি যদি বেনামাজি হই আমি নামাজি হয়ে যাব, আমি যদি নামাজি ব্যক্তি হয়ে বেনামাজিকে বন্ধু বানাই, আমিও বেনামাজি হয়ে যাব।
আমি যদি নামাজি ব্যক্তি হয়ে বেনামাজিকে বন্ধু বানাই, আমিও বেনামাজি হয়ে যাব। এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনের সঙ্গী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে যাও।
এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনের সঙ্গী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে যাও।
এ মুসলমান, বন্ধু বানাইবো কাকে?
এ মুসলমান, বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কোরআনকে।
বন্ধু বানাইবো কোরআনকে।
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো নামাজকে।
বন্ধু বানাইবো নামাজকে।
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো রোজাকে।
বন্ধু বানাইবো রোজাকে।
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো জিকিরকে।
বন্ধু বানাইবো জিকিরকে।
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো ইস্তেগফারের আমলকে।
বন্ধু বানাইবো ইস্তেগফারের আমলকে।
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কাকে?
এ মুসলমান, বন্ধু বানাইবো আমার নবীর দুরূদ শরীফের আমলকে।
এ মুসলমান, বন্ধু বানাইবো আমার নবীর দুরূদ শরীফের আমলকে।
বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো কাকে?
আমার নবীর সুন্নতকে।
আমার নবীর সুন্নতকে।
এ মুসলমান, বন্ধু বানাইবো কাকে?
এ মুসলমান, বন্ধু বানাইবো কাকে?
বন্ধু বানাইবো টুপিকে, বন্ধু বানাইবো পাগড়িকে, বন্ধু বানাইবো দাড়িকে, বন্ধু বানাইবো পাঞ্জাবিকে, বন্ধু বানাইবো তাসবিকে, বন্ধু বানাইবো মাদ্রাসাকে, বন্ধু বানাইবো মসজিদকে, বন্ধু বানাইবো একমাত্র আমার আল্লাহকে।
বন্ধু বানাইবো টুপিকে, বন্ধু বানাইবো পাগড়িকে, বন্ধু বানাইবো দাড়িকে, বন্ধু বানাইবো পাঞ্জাবিকে, বন্ধু বানাইবো তাসবিকে, বন্ধু বানাইবো মাদ্রাসাকে, বন্ধু বানাইবো মসজিদকে, বন্ধু বানাইবো একমাত্র আমার আল্লাহকে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
বন্ধু বানাইতে রাজি আছেনি সবাই?
বন্ধু বানাইতে রাজি আছেনি সবাই?
সবাই আছেন, রাজি আছেন?
সবাই আছেন, রাজি আছেন?
আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।
আমার প্রাণের ভাইরা, মাদ্রাসা এটাও কিন্তু অনেক বড়, অনেক বড় একটা নিয়ামত।
আমার প্রাণের ভাইরা, মাদ্রাসা এটাও কিন্তু অনেক বড়, অনেক বড় একটা নিয়ামত।
হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দেওয়ার পরে সব ধ্বংস হয়ে যাবে, মাদ্রাসা উড়বে।
হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দেওয়ার পরে সব ধ্বংস হয়ে যাবে, মাদ্রাসা উড়বে।
আল্লাহ বলে, ওই মাদ্রাসা তুমি ধ্বংস হও না।
আল্লাহ বলে, ওই মাদ্রাসা তুমি ধ্বংস হও না।
আল্লাহ আমি ধ্বংস যে হব, কিন্তু আমারে যারা সবসময় মহব্বত করতো, ভালোবাসতো, জানমাল দিয়া সব কিছুর বিনিময়ে যারা ভালোবাসতো, তাদেরকে আমার ভিতরে যতক্ষণ না ঢুকায়া তোমার জান্নাতে না ঢুকাইব, এর আগ পর্যন্ত আমি মাদ্রাসা ধ্বংস হব না।
আল্লাহ আমি ধ্বংস যে হব, কিন্তু আমারে যারা সবসময় মহব্বত করতো, ভালোবাসতো, জানমাল দিয়া সব কিছুর বিনিময়ে যারা ভালোবাসতো, তাদেরকে আমার ভিতরে না ঢুকায়া তোমার জান্নাতে না ঢুকাইব, এর আগ পর্যন্ত আমি মাদ্রাসা ধ্বংস হব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।